এক দাদা বললেন তার ছেলে কথা শোনে না। জন্মানোর সময় কি লিখে দিয়েছিল সে কথা শুনবে? কথা শোনানোর অবস্থাটা নিজের আচার ব্যবহার দিয়ে করতে হয়। সার্কাসের রিং মাস্টার হিংস্র জন্তুদের নিয়ে খেলা দেখায়, হাতে হাতে তাদের মধ্যে থেকে যা নির্দেশ দেয় তাই শোনে, তার পিছনে তার করা থাকে। তাদের দীর্ঘদিন ধরে শেখায়, দেখতে হয় নদীর পাড় ভেঙে গতিটাকে যেন অন্যদিকে নিয়ে না যায়, এইটুকুই দেখার, তাহলেই সে গন্তব্যে পৌঁছবে। কিন্তু আমি নির্দেশ দেব আর সে শুনবে, এরকম কখনো হয় না। আমি কি মিলিটারি কমান্ডার আর সে আমার সহযোগী, যে যা বলবো তাই শুনবে? পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের ইষ্টপ্রসঙ্গ।
ঠাকুর সম্পর্কিত আরও ইষ্ট প্রসঙ্গ শোনার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।